উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের তুঁত ফার্ম নিয়ে দিশা দেখালো জেলা রেশম বিভাগ। শুক্রবার হেমতাবাদের ঠাকুরবাড়িতে অবস্থিত তুঁত ফার্ম পরিদর্শন করেন রেশম আধিকারিকেরা। পরিকাঠামো নিয়ে যথেষ্ট আশাবাদী তারা। রেশম বিভাগের উত্তরাঞ্চলের যুগ্ম অধিকর্তা অরূপ কৃষ্ণ ঠাকুর জানিয়েছেন, গত বছর থেকেই এই তুঁত ফার্মকে নতুন চেহারা দেওয়ার চেষ্টা হচ্ছে। বিশেষ প্রকল্পের মধ্যে দিয়ে গত বছর থেকে কাজ শুরু হয়েছে। এই ফার্মটিকে উত্তর দিনাজপুর জেলার সম্পদ বলা যেতে পারে। এখানে মুগা কালচারের উদ্যোগ গ্রহণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুগা কালচার যেটি বর্তমানে উত্তর পূর্ব ভারতের মধ্যে কেবলমাত্র জলপাইগুড়ি এবং কোচবিহারে রয়েছে, সেই মুগা কালচার এখানে শুরু হলে জেলার শিল্পক্ষেত্রে অভূতপূর্ণ উন্নতি হবে। মুগা ইন্ডাস্ট্রির পক্ষে যা অনেক বড় গেটওয়ে বলা যেতে পারে। এখানে তসর শিল্পেরও উদ্যোগ নেওয়া হচ্ছে, ফলে রেশম পর্যটন গড়ে ওঠা সম্ভব হবে।
এটা আমাদের একটা খুব মহত্বপূর্ণ ফার্ম এবং আজকে আমাদের সঙ্গে আমাদের হেডকোয়ার্টার থেকে এসছেন আমাদের OSD sir Mohammad Shahriar Shibli sir. উনি অনেক দিন পরে এটা এলেন এবং ওনাকে নিয়ে আসার উদ্দেশ্যটা হচ্ছে এই যে ফার্মের যে ডেভেলপমেন্টটা, এটা আমরা গত বছর থেকে এই ফার্মটাকে একটা খুব নতুন চেহারা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের রেজুভিনেশন স্কিম যেটা আমাদের বোর্ডে আছে, রেজুভিনেশন একটা স্কিম মাধ্যমে গত বছর থেকে আমরা শুরু করেছি। এই ফার্মটা একটা উত্তর দিনাজপুরের একটা বিশাল অ্যাসেট এবং এটাতে আমরা চাইছি নতুন করে আজকে যেটা আমরা দেখতে পেলাম এবং স্যারও দেখলেন, স্যারও খুব মানে আপ্লুত হলেন জিনিসটা, আমরা নতুন করে এখানে মুগা কালচার, যেটা শুধু পশ্চিমবঙ্গের না, শুধু উত্তর নর্থ ইস্টের মধ্যে কেবলমাত্র জলপাইগুড়ি কুচবিহার জেলাতেই হতো, আজকে সর্বপ্রথম আমরা এই জেলাতেও মুগা কালচারটাকে ঢোকানোর একটা বিশাল চেষ্টা হলো। এটা একটা বিশাল গেটওয়ে, মুগা ইন্ডাস্ট্রির পক্ষে খুবই ভালো। তার সঙ্গে সঙ্গে এরি কালচারটাও এখানে শুরু হবে এবং যেটা আশা রাখছি আমরা আগামী দিনে এখানকার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর শ্রী সুজিত স্যার, ওনার যে একটা চেষ্টা, তাতে তসর কালচারটাও এখানে শুরু হবে। যার ফলে আশা করছি এই ফার্মটাতে সেরিকালচারের যে চারটে দিক, মুগা, এরি, তসর এবং মালবেরি, চারটে দিকই কভার হয়ে যাবে এবং সেটা করতে পারলে এটা একদিকে যেমন সেরিকালচারের পক্ষেও খুব সুন্দর একটা দিক দেবে এবং তার সঙ্গে সঙ্গে একটা সেরি ট্যুরিজম, অর্থাৎ আমি ওনাকে যেটা অ্যাডভাইস দিলাম যে সেরি ট্যুরিজম বলে আমরা একটা কোনো বাইরের গেস্টকে বা বাইরের ট্যুরিস্টকে নিয়ে এসে দেখাতে পারবো যে what is the sericulture, যেখানে আমরা চারটে কাইন্ড অফ সেরিকালচারকে একসঙ্গে একই মডেলের মধ্যে আমরা দেখাতে পারবো, একই ফিল্ডে একই ফার্মের মধ্যে। এটা একটা বিশাল উন্নতির দিক এবং একটা বছরের মধ্যে যেভাবে এই ফার্মটা একটা খুব উন্নতির শিখরে পৌঁছেছে, তার জন্য আমরা এখানকার অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এবং এখানকার যারা কাজ করছেন তাদের সবাইকে ধন্যবাদ দিচ্ছি।